নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আজকে দোকান বাজারে সারা বছরে যা ছাড় পাওয়া যায়, আজকে সারা বছরের মধ্যে সব থেকে বেশি ছাড় পাওয়া যাবে আজকের দিনে। তো সকালের দিকে বেরানো হয়নি, এখন সবাই মিলে বেরাচ্ছি সন্ধ্যেবেলায়। চলুন এবার আজকে খুব দোকানে দোকানে ঘুরবো, যে যে জিনিসগুলো সারা বছর ধরে লিস্ট করে রেখেছিলাম আজকে দোকানে দোকানে তাদেরকে খুঁজবো আর তুলবো। আজকে একটা বেশ অন্যরকমের দিন হবে। সারা বছর এদেশের লোকজন অপেক্ষা করে থাকে আজকের দিনটার জন্য। সারা বছর তারা লিস্ট বানায় তাদের কি কি দরকার, বিশেষ করে যে জিনিসগুলো একটু দামি হয় আর কি, যেগুলোর উপর ছাড় পেলে একটু সুবিধা, তো আজকে সেইগুলি তারা খুঁজতে থাকে। একদম সে আমাদের দেশের চৈত্র সেলের মতো, তার থেকেও বড় সেল, কিন্তু এটা দেখবো আজকে শুধু একটা দিনের জন্য। মেহা, রামা, বাবা গাড়ি চালাচ্ছে।
চলুন আজকে আর কস্কো ওয়ালমার্ট টার্গেট নয়, আজকে আপনাদের নিয়ে যাব বেস্ট বাই বলে একটা দোকানে। আমেরিকাতে এই বেস্ট বাইয়ের প্রচুর দোকান, বলতে গেলে প্রতিটি শহরেই একটি করে দোকান। আর এটি মূলত বিখ্যাত ইলেকট্রনিক্স জিনিসের জন্য। বহুদিন ধরেই আমরা গ্যারেজে রাখার জন্য একটা ফ্রিজ খুঁজছি, কিন্তু যেহেতু এটা ইলেকট্রনিক্স জিনিস অপেক্ষা করছিলাম ব্ল্যাক ফ্রাইডের জন্য। এই সময় তো প্রচুর ডিল পাওয়া যায়, সারা বছর আপনি এইরকম ডিল পাবেন না যা আপনি ব্ল্যাক ফ্রাইডের সময় পাবেন। এই যে এই ফ্রিজগুলোই দেখছি, এবার কিরম কি দাম পড়ছে সেটি একটু দেখার, আর তার সাথে ভেতরে কতটা জায়গা আছে। বহু সময়েই আপনাদের সাথে গল্প করে থাকি যে দুটি ফ্রিজের এখন সংসারের বড় দরকার হয়ে পড়েছে। বাচ্চা কাচ্চারা বড় হচ্ছে, জিনিসপত্রও বেশি, আর আমাদের তো বেশিরভাগ জিনিসপত্রই আসে কস্কো থেকে, আর কস্কো থেকে তো প্রচুর জিনিসপত্র নিতে হয়। পাঁচ ডজন ডিম একসঙ্গে, চার কেজি মাংস একসঙ্গে, ছ লিটার দুধ একসঙ্গে, যাই নেবেন কোনো কিছু গ্রামে না, প্রায় সবই কেজিতে। কিন্তু কস্কোর যেহেতু খাবার দাবারের কোয়ালিটি ভীষণ ভালো, দামটাও একটু কমে পড়ে, ওই জন্য কস্কোর মায়াও কাটাতে পারি না। কস্কো থেকে বাজার নিয়ে আসার পরে তার জিনিসপত্রগুলোকে যখন ফ্রিজে গুছিয়ে রাখা হয়, তারপরে আর জায়গা থাকে না তরকারি পাতি বা অন্যান্য খাবার দাবার রাখার। তো এইবারে ঠিক করেছি একটা ফ্রিজ আমরা নেবো, তো তারই কিরম কি ডিল চলছে সেগুলো দেখতে এসেছি। তবে জিনিসপত্রের দাম এত বেড়েছে জানেন, যেন বাজারে আগুন লেগেছে। স্যামসাংয়ের এই ফ্রিজটার দু হাজার ডলার দাম, আর ছাড় দিয়েছে হাজার ডলার। হাজার ডলার মানেই ধরুন আশি পঁচাশি হাজার টাকা। হাজার ডলার ছাড় কিন্তু সহজে পাওয়া যায় না। তো এটা বেশ সুন্দর। আমার আবার ওয়ার্লপুলের ফ্রিজ খুব ভালো লাগে। এটা যেমন চোদ্দোশো ডলার মতো দাম, দুশো ডলার মানে প্রায় ধরুন পনেরো ষোলো হাজার টাকা মতো। কেন বলছি এখানকার বাজারে একদম আগুন লেগেছে, বছর ছয়েক আগে যখন আমরা আমাদের প্রথম বাড়িটি কিনি, তার জন্য যখন ফ্রিজ দেখতে গেছিলাম, কোনো রকম কোনো ছাড় ছাড়াই চোদ্দোশো ডলারের ফ্রিজটি কিনি। খুব সুন্দর এখনো কাজ হচ্ছে, কিন্তু বাড়িটি যখন ছেড়ে আসি ফ্রিজটি তো রেখে আসতে হয়েছে। আবার সেই ঘুরে ফ্রিজ দেখতে এসে সেই কথাই মনে পড়ছে যে বছর ছয়েক আগে নতুন ফ্রিজ কিনেছিলাম যে দামে, এখন ব্ল্যাক ফ্রাইডে ডিলে ফ্রিজ দেখছি তার থেকে বেশি দামে। শুধু যে ইলেকট্রনিক্স জিনিস তা নয়, জামা কাপড়, মেকআপ, গয়না গাটি সমস্ত জিনিসপত্র এই সময় খুব ভালো ডিল থাকে। কিছু জিনিসপত্র অর্ডারও করেছি যেগুলো অনলাইনে আসবে, ছোটোখাটো জিনিসগুলো। আর এই জিনিসগুলো ভাবলাম একটু দেখে কেনা ভালো। পছন্দ তো দু একটা ভালোই হলো, একবার দাঁড়ান কর্তাবাবুকে বলে দেখি। আর দোকানটাতে যখন এসেইছি চলুন আপনাদের একটু ঘুরে দেখাই, কারণ এই দোকানটায় সচরাচর তো আসা হয় না।
ফ্রিজ, ওয়াশিং মেশিন কত আর লোকে লাগে বলুন না, দশ বছরে হয়তো একটি। তো ভাবলাম এই দোকানটাতে যখন এসেছি একবার আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে নিই। যদি আপনারাও কখনো আমেরিকায় ঘুরতে আসেন বা ভিসার কাজে কোনো অফিসের কাজে আসেন আর ইলেকট্রনিক্স জিনিস যদি ভাবেন কিছু কিনে নিয়ে যাবেন, ছোটোখাটোও যদি হয়, আপনারা বেস্ট বাইতে আসতে পারেন। কারণ এ দেশে আমি দেখি যে ইলেকট্রনিক্স জিনিসের দাম না দেশের তুলনায় কম, সে ফোনই বলুন ক্যামেরাই বলুন। তাই যদি মনে হয় যে এখান থেকে কিছু কিনে নিয়ে যাবেন, বেস্ট বাইতে একবার ঘুরতে পারেন। আমাদের দেশে যখন আমরা গ্যাসে রান্না করি, গ্যাসের যেমন একটি ওভেন আমরা কাউন্টার টপের উপরে রাখি, এখানে থাকে পুরো একদম সেট। সেট কেন বলছি, এখানে শুধুমাত্র ওভেনটা আসে না, পুরো একটা বড় বাক্সর মতো দেখতে হয়, ওপরটাকে বলে কুকটপ, ওটা গ্যাসে বা ইলেকট্রিকে চলে। আর এই যে নিচে থাকে এরকম বড় একটা ওভেন, এটা ইলেকট্রিকে চলে। আর ওভেনটার নিচে আবার থাকে একটা ড্রয়ার, ওভেনে বিভিন্ন রকম বেকিংয়ের যে জিনিসপত্রগুলো থাকে সেইগুলো রাখার। এই ওভেনটা আবার কি সুন্দর দেখতে দেখুন, এটা গ্যাসে চলে। আর এই জায়গাটা দেখছেন, এই জায়গাটাতে আপনি ধরুন ধোসা করতে পারেন, প্যানকেক করতে পারেন, কিন্তু নিচে আছে এর বার্নারটা। এটি ভারী সুন্দর। যদি আমি কখনো আমাদের গ্যাস ওভেনটা চেঞ্জ করি, আমি এরকম একটা নেবো। এইগুলোর যেহেতু দাম খুব হয়, খুব এমার্জেন্সি না থাকলে লোকজন ব্ল্যাক ফ্রাইডে ডিলের জন্যই অপেক্ষা করে। আর ব্ল্যাক ফ্রাইডে ডিলের আরেকটি যেটি হট আইটেম থাকে সেটি হলো টিভি। টিভির ওপরেও এত এই সময় ডিল থাকে। এই টিভিটাই দেখুন না, হাজার একশো ডলার দাম, ট্যাক্স মিলিয়ে প্রায় এক লাখ টাকা পড়বে, কিন্তু পঁচিশ হাজার টাকা ছাড়। আমাদের টিভিটাও যখন কিনেছিলাম ব্ল্যাক ফ্রাইডে ডিলেই কিনেছিলাম। টিভির প্রয়োজন আমাদেরও একটা আছে বেডরুমে লাগানোর জন্য, কিন্তু এবছর আর পারবো না, এবছর ফ্রিজটাই নেবো। এদেশের লোকজন যেহেতু খুব একটা ঝাঁটা ব্যবহার করে না ঘরের মধ্যে, কার্পেট থাকে তো, তো ভ্যাকুয়াম ক্লিনারই একমাত্র রাস্তা কার্পেট পরিষ্কার করার। আর তার সাথে প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে পোষ্য, তাদের লোম পড়ে, বাইরে হয়তো তারা গেল, পায়ে করে তাদের কাদা মাটি সব চলে এলো। তো ওই জন্য এখানে লোকজন ভ্যাকুয়াম ক্লিনারের ব্যাপারে থাকে খুব কনসিয়াস, একদম খুব স্ট্রং যাদের সাকশন পাওয়ার সেরকম দেখে কেনে। তো সেগুলোর ওপরেও প্রচুর ডিল। এই দেখুন না, ডাইসনের এই ভ্যাকুয়াম ক্লিনারটিতে একশো চল্লিশ ডলার ছাড়, তারপরেও আপনি মান্থলি আবার ইএমআই দিয়ে নিতে পারেন। একশো চল্লিশ ডলার মানে কিন্তু অনেক, প্রায় বারো চোদ্দো হাজার টাকা। আর এটিতে আবার আড়াইশো ডলার ছাড়, আড়াইশো ডলার মানে প্রায় ধরুন হাজার কুড়ি টাকা, আর তারপরে দাম পড়ছে তিনশো ডলার, হ্যাঁ ধরুন সব মিলিয়ে চব্বিশ পঁচিশ হাজার টাকা। প্রচুর ছাড় দিতে থাকে এই সময় ব্র্যান্ডেড জিনিসপত্রের ওপর। নিয়ে এসেছি আপনাদেরকে এবার কফি মেশিনগুলোর কাছে। এই কফি মেশিনটির ডিল দিয়ে সাড়ে পাঁচশো ডলার দাম, প্রায় ধরুন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর দেড়শো ডলার ছাড় দিচ্ছে, দেড়শো ডলার মানে প্রায় ধরুন বারো তেরো হাজার টাকা। আমাদের দেশে আমরা যেমন চা খাবার ব্যাপারে খুব শৌখিন, বিভিন্ন রকমের আমরা চা খাই, আদা চা, এলাচ চা, কাশ্মীরি চা, নানা রকমের। এদেশের লোকেরা হচ্ছে কফি খাওয়ার ব্যাপারে প্রচণ্ড শৌখিন। চা এদেশে তেমন খুব একটা ভালো পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু সেরকম খুব একটা ভালো লাগে না। কিন্তু কফি পাওয়া যায় বিভিন্ন রকমের, আর তাদের স্বাদও হয় প্রচণ্ড ভালো। তবে আমরা যেভাবে কফি খাই, একটু দুধ নিই, একটুখানি কফি নিয়ে মিশিয়ে দিই, এদেশে সাধারণত লোকেরা এই কফি মেশিন ব্যবহার করে। বহু মানুষ আবার এতটাই এটার ব্যাপারে ফ্যাসিনেটেড, ওনারা কফি বীজ কিনে এনে বাড়িতে তাকে গুঁড়ো করে সেই দিয়ে কফি খান। প্রচণ্ড এখন দাম বেড়ে গেছে সব জিনিসেরই। ঘুরছি আর দেখছি এই ছোটো কফি মেশিনগুলো এখন আশি ডলার ছাড় দিয়ে একশো নয় ডলার দাম, আর আগে এইগুলো এমনিই দাম পড়তো চল্লিশ ডলার পঞ্চাশ ডলার করে।
এসেছি এবার আপনাদের মানিকদার সব থেকে প্রিয় জায়গাটির কাছে, স্মুদি মেকার। ও তো তিনশো পঁয়ষট্টি দিনই সকালে স্মুদি খায়। এদেশের মানুষদের স্মুদি প্রচণ্ড ভালোবাসার জিনিস। একশো ডলার ছাড় দিয়ে একশো ডলার দাম, আর প্রচণ্ড ভালো এই ব্র্যান্ডটিও। এদেশের লোকেরা সমস্ত জিনিসপত্রে স্মুদি খায় জানেন। আমাদের কাছে স্মুদি মানেই আমরা একটু ফল, একটু দুধ আর একটুখানি কাঠবাদাম, বিভিন্ন রকম বাদাম দিয়ে ঘুরিয়ে দিই। কিন্তু এদেশে আবার তা না। এদেশের লোকেরা শাক পাতা সবজি পাতি পর্যন্ত স্মুদিতে ফেলে দেয়, আর প্রচুর পরিমাণে দেয় তাতে বরফ। তো এইগুলো বরফগুলোকে একদম গুঁড়িয়ে দেয়। স্মুদি খানিকটা এদের হয়ে যায় আইসক্রিমের মতো খেতে। তো সেই জন্য এরা খুব স্ট্রং ব্লেন্ডার কেনে। তো এই ব্লেন্ডারগুলো ভারী কাজের। আমাদেরটা যেটা আছে সেটা তো বাচ্চা এদের সাপেক্ষে। নিউট্রিবুলেট, এটাও একটা ভীষণ ভালো ব্র্যান্ড। ষাট ডলার এটাতে আজকে ছাড় দিচ্ছে, দিয়ে নব্বই ডলার মতো পড়বে। নব্বই ডলার মানে প্রায় ধরুন সাত আট হাজার টাকা মতো পড়বে। দেশি লোকেরা যারা খুব রুটি খেতে ভালোবাসে, দুবেলা রুটি খায়, অত আটা মাখতে তো কষ্ট, তো তারা এই ধরনের একটা মেশিন কিনে নিয়ে যায় আটা মাখার জন্য। তবে এদেশের লোকেরা তো অত রুটি খায় না, এরা তো পাউরুটি বেশি খায়। একশো কুড়ি ডলার ছাড় দিচ্ছে এটাই, দিয়ে তিনশো উনত্রিশ ডলার দাম। এরা এই মেশিনটি ব্যবহার করে কেকের ব্যাটার তৈরির জন্য। কেকের ব্যাটার তো খুব ফেটাতে হয়, যত কেকের ব্যাটার ফেটাবেন তত কেক স্পঞ্জি হবে, আর না হলে তো পাথরের মতো শক্ত হয়ে যাবে। তো ওই জন্য এই ধরনের মেশিনগুলি এনারা ব্যবহার করেন। মেহা এসেছে ডাকতে, কিছু একটি ওদের পছন্দের জিনিসপত্র পছন্দ হয়েছে সেই দিকে যাওয়ার জন্য। চলুন একবার যাই, কি দেখাবে বলছে দেখে আসি। কি সুন্দর ছোট্ট মতো ফ্রিজটা দেখুন, এরকম বেডরুমে একটা রাখলেও বেশ সুবিধা। অনেকে দেখি এখানে ওয়াইন রাখে, রান্নাঘরেই রাখা থাকে, তবে আলাদা করে ওয়াইনের সেকশনটা আলাদা করে দেয়, একদম ছোট্ট মতো। এটিও ভারী সুন্দর দেখতে। চলুন ওরা কি দেখেছে একবার দেখে আসি। ওই দেখুন, দেখেছেন? এটি হলো আমার পাকা ছেলেটির কাণ্ড। মেয়েটি এইসব রাস্তায় খুব বেশি ঘেঁষে না। এই যে ভিডিও গেম, ওর কোনো একটা পছন্দ হয়েছে, বাবাকে ঠিক পটিয়ে ফেলেছে, এবার মায়ের পারমিশন দরকার। তবে সামনেই তো এখন আসছে লম্বা শীতকাল, বাচ্চা কাচ্চারা একদম পার্কে টার্কে কোথাওই যেতে পারবে না, ঘরের মধ্যেই সারাক্ষণ বন্দি। ওর বাবা তাই বলছে একটা নিলে হয়, দু ভাই বোনে মিলে খেলবে। এটা টিভিতে আপনি কানেক্ট করে দিতে পারবেন, দুজনে সোফায় বসে বসে তখন টিভিতে খেলতে পারবে। তবে এই সমস্ত জিনিসপত্রের উপর কোনো ছাড় নেই। এটা সাড়ে তিনশো ডলার দাম, ট্যাক্স নিয়ে প্রায় বত্রিশ তেত্রিশ হাজার টাকা পড়বে। আর এই জিনিসটি তো এখন সমস্ত দোকান বাজারে দেখি, এটা সম্পর্কে আমার খুব বেশি আইডিয়া নেই, তবে দাম ভালোই, তিনশো ডলার চারশো ডলার করে দাম, মানে প্রায় ধরুন কুড়ি হাজার তিরিশ হাজার করে করে দাম। তবে এই দিকেরটি আবার আরও বেশি দাম, এটা দেখতেও একটু অন্যরকম। এটা পাঁচশো ডলার দাম, প্রায় ধরুন চল্লিশ হাজার টাকা। এটা আমরা যে ফেসবুক করি তাদেরই জিনিস, মেটা কোয়েস্ট নাম, ওই কোম্পানিরই একটা ভিডিও গেম খেলার জিনিস। আর এদিকে আছে প্রচুর ড্রোন, লোকজন এই সময়তে প্রচুর ড্রোনও কেনে। আমার ভাই আমাকে একবার বলেও ছিল একটা ড্রোন কিনে নিয়ে যাওয়ার জন্য, দূর জ্বালাস না, বড্ড দাম। তবে ব্ল্যাক ফ্রাইডের সময় এখন দেখছি অনেকটাই ছাড় দিয়েছে, নব্বই ডলার ছাড় দিয়ে একশো আশি ডলার দাম। একশো আশি ডলার মানে প্রায় ধরুন ওই চোদ্দো পনেরো হাজার টাকা পড়বে। এইদিকেও কিছু ড্রোন রাখা আছে, তবে সেইগুলো আবার প্রচণ্ড দাম। এটা আবার তিন হাজার ডলার, মানে প্রায় ধরুন আড়াই লাখ টাকা, বোধহয় খুবই হাই এন্ডের। আর এইদিকে আছে ক্যামেরাগুলো, দেখছি একটু গোপ্রোগুলোর কীরকম দাম, অন্য সময় তো একরকমের দাম দেখি, আর আজ ব্ল্যাক ফ্রাইডের ডিলে কীরকম কী দাম দিয়েছে তাই একটু ঘুরে ঘুরে দেখছি।
কিছু কিছুতে ডিল আছে আর কিছু কিছুতে আবার ডিল নেই। হয়তো যেগুলো খুব বেশি চাহিদা সেইগুলোতেই হয়তো ডিল নেই। এই যে গোপ্রোর এখানে গোটা সেকশনটা রাখা আছে। গোপ্রোর যে শুধু হিরো ভার্সানটা আছে সেটা একশো কুড়ি ডলার ছাড় দিয়েছে। একশো কুড়ি ডলার মানে অনেকটাই ছাড়। এদেশে বলতে গেলে প্রায় প্রত্যেকটি মানুষেরই একটা করে গোপ্রো আছে দেখি, জানেন? রাস্তায় সাইকেল নিয়ে যায় তাদেরও দেখি গোপ্রো লাগানো থাকে সাইকেলে। তবে এই হিরো ইলেভেনটাতে আবার ছাড় নেই, হিরো টুয়েলভটাতে আবার ছাড় দিয়েছে। এই যে হিরো টুয়েলভে দিয়েছে পঞ্চাশ ডলার ছাড় আর হিরো থার্টিনে দিয়েছে ষাট ডলার ছাড়। চলুন ফ্রিজটা কি বলছে ওর বাবা একবার গিয়ে কথা বলি। এত মন দিয়ে ফ্রিজ দেখলাম, তার দাম দেখলাম, তার সাইজ দেখলাম, তার ডিল দেখলাম, আর বাড়ি কি নিয়ে যাচ্ছি জানেন? শুনলে আপনি কপাল চাপড়াবেন। বাড়ির ছেলেদের নিয়ে কখনো বাজার দোকান আসতে নেই, বিশেষ করে এই ডিলের সময়। আপনি ভেবে আসবেন এক, আর হবে আপনার সঙ্গে আর এক কাণ্ড। সকাল থেকে কত অনুনয় বিনয় করে করে বাজার নিয়ে এলাম, কত দর দেখালো, বাজার এলে নাকি ওর খুব সময় নষ্ট হয়, ওর কাজের ক্ষতি হয়। আর সাথে করে শেষ পর্যন্ত কি কিনে নিয়ে বাড়ি যাচ্ছি চলুন আপনাদের গিয়ে দেখাবো। আর এক বছর আমি আপনাদের মানিকদার সঙ্গে আর বাজার দোকান আসবো না, দেখবেন না আপনারা আমাকে আর বাজার দোকান আসতে ওর সাথে। চলুন, সংসার যখন ওকে তো আর এই অন্ধকারে ঠান্ডার মধ্যে ফেলে রেখে দিয়ে যেতে পারবো না, বাড়ি তো আমায় নিয়ে যেতেই হবে। বাড়ি ফিরে আপনাদের দেখাচ্ছি কি কিনলাম।
চলে এসেছি বাড়িতে। বাবারে কি বাইরে ঠান্ডা। এক কাপ করে চা খেলাম। আপনাদের মানিকদা চলে গেছে আবার অফিসের কাজে। আর দাঁড়ান দেখাই এই ব্ল্যাক ফ্রাইডে ডিলে কি কেনা হলো শেষ পর্যন্ত। ফ্রিজ তো কেনা হয়নি, সে তো আপনারা বুঝতেই পারছেন। শেষ অবধি রামা জিতলো। দাঁড়ান দেখাই। এই যে দিনের শেষে নেওয়া হলো একটা ল্যাপটপ রামার জন্য। বাবু এদিকে একটু ঘোরা দেখা।
Okay, so this is the laptop. Um, the thing is that it's touchscreen, so like, yeah, you can like zoom in, you can scroll up and down.
ও এটা টাচ স্ক্রিন আবার? ও বাবা,
Don't mind what I'm searching up.
Laptop কি টাচ স্ক্রিন হয়? আমি তো এই প্রথমবার দেখছি।
Some of them can. This used to be touchscreen, কিন্তু এখন আমি কি জানি না পড়ে গেছে, এখন আর হচ্ছে না।
এখন আর কাজ হচ্ছে না।
না, কিন্তু আগে এটা touchscreen ছিল। Also, this is a really cool thing that I think most laptops should have. এই sliderটা দেখতে পাচ্ছ?
হুম, ওটা কি?
I don't know if you can see it.
বেশি এরম করিস না রে, নতুন জিনিস খারাপ হয়ে যাবে, তখন মুশকিল হয়ে যাবে।
Look, privacy camera.
Privacy camera?
Hmm.
তাও দেখি দেখি আবার কি প্রাইভেসি ক্যামেরা বলছিস?
So, um, is there... Wait, is there a camera app in here? Give me a second.
কি করে আবার প্রাইভেসি হলো
Let me show you, okay? I'm gonna go into the camera. All right, and you see this?
বোঝো? Hmm,
I'm gonna slide this. Look.
O
Yeah, can't see anymore. Slide this back. Ta-da.
বাবা,
Yeah.
এটা privacy camera হলো।
So that's, yeah.
তো গেছিলাম তো ফ্রিজ কিনতে, ফ্রিজ কেনার বদলে এই যে রামার ল্যাপটপ কিনে আনা হয়েছে। এখানে তো জানি আমি ছোটোবেলা থেকেই বাচ্চাদের অনলাইনে সব পড়াশোনা। তো রামারা স্কুলে ক্রোমবুক পায়, কিন্তু বাড়ি নিয়ে আসতে পারে না।
Mm-hmm.
মেহা যেমন বাড়ি আনতে পারে, ও বড় হয়ে গেছে তো, কিন্তু রামাকে এখনও সেই পারমিশনটা দেয়নি। তো মেহা যখন ছোট ছিল আমরা মেহার জন্য একটা কিনেছিলাম, ছোটো মতো আর কি। রামা সেটা বহুদিনই ব্যবহার করলো, কিন্তু হঠাৎ করে ওটা কাজ করা বন্ধ করে দিচ্ছে, আর কিছুতেই অন করা যাচ্ছে না। তো তারপরে ভাবা হলো যে ওটা তো মোটামুটি ছ সাত বছর তো হয়েও গেছে, তো থাক এবার একটা ভালো মতো রামার নিয়ে নিই, কারণ রামার আবার এরপরে অনেক বছর লাগবে। একটা ল্যাপটপ দিয়ে দু ভাই বোনের কিছুতেই কাজ হচ্ছে না, কারণ মেহা সারাদিন প্রচুর হোমওয়ার্ক টোমওয়ার্ক থাকে, অনলাইন ক্লাস থাকে, তো রামার মনে হচ্ছিলো যেন একটু পিছিয়ে পড়ছে। তাই আমি ভাবছিলাম এক বছর পরে ক্লাস থ্রি থেকে বাড়িতে আনতে দেয় না ক্রোমবুকটা, না ফোর থেকে?
আমি তো আগে ছিলাম না এক ক্লাসরুমে because of court, um, COVID.
Covid, হ্যাঁ
But class four আমি নিতে পেলাম মনে হচ্ছে।
ক্লাস ফোর থেকে তুই আনতে পেরেছিলিস, আমার মনে হয় থ্রি থেকে আনতে দেয়। আমি ভেবেছিলাম এই বছরটা ম্যানেজ করে নেবো, সামনের বছর তো স্কুলেরটাই বাড়িতে নিয়ে চলে আসবে, করতে পারবে।
Three two.
কিন্তু ওর বাবা বলছে যে এক বছর অনেক বেশি, এক বছরে তখন অনেকটা পিছিয়ে যাবে।
Yeah.
সন্ধ্যেবেলা থেকে আমার পড়াশোনাটা কমে যাচ্ছে আর কি, যেহেতু ওদের সমস্ত কিছু অনলাইন, অনলাইনে সমস্ত রেকর্ড হয় যে কতটা ও প্রোগ্রেস করছে, কতটা কী করছে না করছে, একটু যেন পিছিয়ে পড়ছিল। তো ঠিক আছে, ফ্রিজ না হয় দু চার মাস পরেই হবে, তো এইটা বেশি দরকার ছিল, ওর জন্য কিনে আনা হলো ওই ল্যাপটপটা, এই যে এইটা।
Oh.
আর
Yep, I'm checking S D math progress.
হ্যাঁ, ও এখন ভাইয়ের সমস্ত জিনিসপত্রগুলো সব সেট আপ করছে, স্কুলে যে যে প্রোগ্রামগুলো হয় আর কি,
fifty-four percent, okay.
অঙ্ক, তারপরে ইংলিশ, যা যা জিনিসপত্র থাকে ওইগুলো মেহা সেট আপ করে দিচ্ছে। আর নেওয়া হয়েছে আর একটা ভ্যাকুয়াম ক্লিনার।
Mm-hmm.
আমরা তো এখানে এই ফেব্রিক সোফা ব্যবহার করি, এই ফেব্রিক সোফাতেই দেখুন এই ধরনের যে দাগগুলো হয় সেগুলো কিছুতেই আর উঠছে না। তো আমি একটা ভ্যাকুয়াম ক্লিনার কিনে এনেছি এই সোফা টোফাগুলো পরিষ্কার করার জন্য, ছোট্ট মতো, খুব সুন্দর দেখতে। কিন্তু আজকে আর ওটা এখন খুলছি না জানেন, আমি এবার এই রাতে রান্না বান্না করতে যাব তো, আমি কালকে সকালের ভিডিওতে আপনাদের ওটা দেখাবো, আর সোফাটা আমি পরিষ্কারও করবো, তো সাথে দেখতেও পাবো যে সত্যি সত্যি ভালো মতো সোফাটা পরিষ্কার করা যাচ্ছে কি যাচ্ছে না। সেটার উপরেও খুব ভালো ডিল পেয়েছি, তো সেটা আপনাদের কালকে দেখাবো। ওটা একদম খুলবো আর খুলে সোফাটাও পরিষ্কার করবো। চলুন এবার যাই রাতের একটু রান্না বান্না করতে। তবে রাতের রান্না বান্না বলতে আমি আর আপনাদের মানিকদা তো খুব আমরা তাড়াতাড়ি ডিনার করি, মানে বাজার গেছি যখন তখন খাওয়া দাওয়া করেই গেছি রাতের, হবে শুধু ছেলে মেয়েদের। তো বেশিরভাগ দিনই ওরা রাত্রিবেলায় এগরোল খায়, ডিম রুটি একটুখানি স্যালাড এসব দিয়ে। তো আজকে ওদের ম্যাগি চাই, তো আমি দেখলাম ঠিক আছে চলো, এত ঠান্ডায় ঠান্ডায় ঘুরে এসেছি, ঠান্ডায় একটু গরম গরম ম্যাগিটা খেতেও খুব ভালো লাগে, তো বসাবো একটু শুধু ম্যাগি। তো চলুন গিয়ে এবার একটু গরম গরম ম্যাগি করে ফেলি আর বাচ্চাদের দিয়ে দিই। যাই হোক চলুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।